এই ভিডিওতে আমরা যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক একটা ভয়ানক দুর্যোগ সম্পর্কে বলবো। দু হাজার পাঁচ সালে যুক্তরাষ্ট্রে ঘটে যাওয়া এক অজানা দুর্যোগ অবশেষে অনলাইনে প্রকাশিত হয়। পৃথিবীতে যখন এক অদ্ভুত ভাইরাস আক্রান্ত হয়, তখন একটি রক্তপিপাসা দানব রূপ নেয়, যাদেরকে আমরা জম্বি বলি। গল্পের শুরুতেই আমরা দেখি আমেরিকা যুক্তরাষ্ট্রে এক বিমানবন্দরের মানুষের ভিড়ে পরিপূর্ণ। বিমানের কর্মী হিংস্র দানবে পরিণত হলো। সেই কর্মী পাগলের মতো যাত্রীদের কামড়াতে শুরু করলো। পুরো বিমানবন্দর এক হিংস্রলয়ে পরিণত হলো। মাত্র দুই ঘন্টার মধ্যে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠল। যুক্তরাষ্ট্রের সরকার পুরো শহর ঘিরে ফেলে, সেনাবাহিনী পাঠায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখতে পান সেই ব্যক্তিরা এক ধরনের ভয়ঙ্কর রক্তপিপাসা রোগে আক্রান্ত, যা তাদের এক হিংস্র পশুতে পরিণত করে। বিশ্বের স্বাস্থ্য সংস্থা সারা বিশ্বের সেরা বিজ্ঞানীদের নিয়ে টিকা তৈরি করার চেষ্টা করে, কিন্তু মানুষ তখন বুঝে উঠতে পারেনি সত্যিকারের বিপর্যয় মাত্র শুরু হয়েছে। কিছুদিনের মধ্যে এই ধরনের ঘটনা সারা পৃথিবীতে ঘটতে থাকে। শহর একে একে ধ্বংস হতে থাকে। খুব অল্প সময়ে পৃথিবী শেষের দিকে এগিয়ে যায়। মানব সভ্যতা রক্ষার জন্য সরকার প্রশান্ত মহাসাগরে এক দ্বীপে একটি শেল্টার স্থাপন করে, কিন্তু সাধারণ মানুষ জানার আগে প্রভাবশালীরা তাদের পরিবার নিয়ে পালিয়ে যায়। ম্যানহাটে বসবাসকারীর মধ্যে কিম নামের এক মহিলা তার স্বামীর কাছে থেকে একটা ফোন পান। তার স্বামী একজন পাইলট। সে কিমকে দুই সন্তান সহ বিমানবন্দরে আসতে বলে। তাদের একটি প্লেন আছে যা শেল্টারে যাবে। কিন্তু কিম যখন দুই সন্তানকে নিয়ে রওনা হয়, তখন এক জম্বি হঠাৎ রাস্তা থেকে বেরিয়ে এসে তাকে কামড়িয়ে দেয়। ছোট ছেলেটিও আক্রান্ত হয়। মায়ের আর্তনাদ শুনে মেয়েটি স্বামীর গাড়ির মধ্যে লুকিয়ে পড়ে, কিন্তু কিম দ্রুত হিংস্র দানবে পরিণত হয় এবং মেয়ের দিকে হামলা করতে যায়। ঠিক সেই সময় এক ব্যক্তি আসে, তার নাম ট্যামার। তিনি একজন স্থানীয় পুলিশ মানে কর্মকর্তা। তিনি সাউমাকে একা ফেলে যেতে পারেন না। এইভাবেই কেটে যায় পাঁচ বছর। সময় এখন দু হাজার সাঁইত্রিশ। বিপর্যয়ের বারো বছর পর পৃথিবীর পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই সময় নিউ ইয়র্ক শহর পুরো এক ধ্বংসের মুখে। তখন হঠাৎ গুলির শব্দ শুনে তারা ছুটে যায়। তারা দেখতে পায় এক ব্যক্তি সংক্রমিতের আক্রমণের শিকার হয়েছে। শাওমির পিছন থেকে এক সংক্রমিতকে গুলি করে মেরে ফেলে, কিন্তু তারপর আরেকটি সংক্রমিত হঠাৎ গাড়ি থেকে বেরিয়ে আসে এবং ওই ব্যক্তিকে কামড়িয়ে দেয়। ট্র্যামার বাধ্য হয়ে তার হাতে পবিত্র ধর্মগ্রন্থ দেয় এবং সংক্রমণের রোধের ছুরি ব্যবহার করে। তারা চলে যাওয়ার আগে একটি গাড়ির দল এসে পড়ে এবং তারা ভেবে বসে ট্যামার ও শাওমি ডাকাত। তারা বোঝানোর চেষ্টা করে, কিন্তু কেউ শোনে না। ঠিক তখনই বনের মধ্যে কাকের ডাক শোনা যায়। ট্যামার পিছনে তাকিয়ে দেখে এক ভয়াবহ দৃশ্য। চারিদিক থেকে অসংখ্য সংক্রমিত ঘিরে ধরেছে। সবাই অস্ত্র হাতে নিয়ে লড়াই করে, কিন্তু সংখ্যা এত বেশি যে কিছু করবার থাকে না। অনেকেই নিহত হয়। লড়াইয়ের মাঝে ট্যামাট বুঝতে পারে এই সংক্রমিতরা সাধারণ সংক্রমিত নয়, তারা পরিকল্পনা করে আড়াল থেকে আক্রমণ করে।
পরিস্থিতি আরও খারাপ হয়ে ওঠে। ট্যামার জানত তারা এই ভয়ানক প্রাণীগুলির সাথে পেরে উঠবে না। আতঙ্কে সে শাওমিকে নিয়ে একটি গাড়িতে উঠে। গাড়িতে তখন আরও দুজন বেঁচে থাকা মানুষ ছিল। ট্যামার আর পেছনে না তাকিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। তবে সে খেয়াল করেনি, তাদের চলে যাওয়ার কিছুক্ষণ পর সংক্রমিত এক ব্যক্তি মাটিতে পড়ে থাকা এক নারীর দিকে তাকিয়ে চিৎকার করতে থাকে। পর পালাতে গিয়ে দেখে গাড়িটি নষ্ট হয়ে গিয়েছে। ট্যামেট বটন খুলে দেখে রেডিয়েটর ভেঙে গিয়েছে। সে তা ঠিক করার চেষ্টা করে, কিন্তু পাশে দাঁড়ানো লোকটি বলে চিন্তা না করতে। লোকটি রেডিয়েটর দেখে বলে পানি ঢোকার জায়গাটা ভেঙে গিয়েছে, এটা ঠিক করা যাবে না, পুরোটা বদলাতে হবে। ট্রামার তখন লোকটির দিকে ভালো করে তাকিয়ে দেখে। লোকটির নিজের নাম বলে টম। সে একজন যন্ত্রবিদ। তার পাশে থাকা মহিলার নাম লিসা, টমের স্ত্রী। টম জানায় তারা একটি বেঁচে থাকা মানুষের ক্যাম্পে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু পথে কিছু সমস্যা দেখা দেয়, কারণ এই সংক্রমিতরা আগের মতো নয়, এদের দল আছে, পরিকল্পনা আছে, তারা একসাথে আক্রমণ করে। ট্যামেট তখন বুঝতে পারে তাই তো আগে সংক্রমিতদের তুলনায় এদের আচরণ আলাদা কিছু ছিল, তারা বিকশিত হয়েছে। চারজন মিলে এক পর্যায়ে এক পরিত্যক্ত অ্যাপার্টমেন্ট খুঁজে পায়। সন্ধ্যার আগে তারা সেখানে আশ্রয় নেয়। তবে ভিতরে কেউ লুকিয়ে আছে কিনা সেটা দেখতে ট্যামাট পুরো ভবন পরীক্ষা করে। রাতে টম ট্যামাটের সঙ্গে কথা বলে। সে অনুরোধ করে তার স্ত্রীর জন্য সাহায্য করতে, কারণ লিসা পঁয়ত্রিশ সপ্তাহে গর্ভবতী, তাদের একজন ডক্টরের দরকার। তাও সে সাহায্য করতে চায়নি, কিন্তু তার আগে স্বামী রাজি হয়ে যায়। আর এখানে ট্যামাটের কিছু বলার সুযোগ থাকে না। তারা একটি মানচিত্র দেখে ক্যাম্পের অবস্থান বের করে। দূরত্বের মাত্রা দুশো কিলোমিটার, হেঁটে গেলে এক সপ্তাহ সময় লাগবে। তবে ট্যামার চিন্তিত ছিল যে ওই ক্যাম্পটি এখনো টিকে আছে তো। লিসা বলে তারা দুজন দু সপ্তাহ আগে রেডিওতে যোগাযোগ করেছে, সবকিছু ঠিকই ছিল। অনেক ভাবনার পর ট্যামাট রাজি হয় সাহায্য করতে। পরের দিন সকালে তারা রওনা হয়। তবে একটু এগোতেই আগের সংক্রমিতরা আবার তাদের পিছু নেয়। লিসার গন্ধ পেয়ে একটি সংক্রমিত তাদের খুঁজে বের করে। তার আগে থেকেই পেতে রাখা বিস্ফোরক সক্রিয় হয়ে যায়। ট্যামাট সবাইকে দ্রুত সরে যেতে বলে। একটি মোড়ে এসে টম বলে কাছে একটি পুরনো বিমানবন্দর আছে, ওখানে তার বাবা কাজ করত, হয়তো একটি গাড়ি বা বিমান পাওয়া যেতে পারে, তাহলে আর হেঁটে যেতে হবে না, একদিনেই ক্যাম্পে পৌঁছে যাব। ট্যামাট বলে সব বিমান তো সরকার নিয়ে গেছে, কিছু থাকবে না। তবুও টম চেষ্টা করতে চায়। ট্যামাট বাধ্য হয়ে রাজি হয়। একটা গলি পার হয়ে তারা একটা বিমানবন্দরে পৌঁছায়। সত্যিই বিমানবন্দর ফাঁকা, কিছুই নেই। ট্যামাট হতাশ হয়, কিন্তু তখনই সাউমাওকে একটি হ্যাঙ্গারের কাছে গিয়ে দেখে দরজা খোলা, ভিতরে একটি বিমান রাখা আছে। ট্যামার বিমানটিকে পরীক্ষা করতে দেখে ইঞ্জিনের সমস্যা আছে, তবে ভাগ্য ভালো হ্যাঙ্গারে অনেক যন্ত্র আছে, শুধু নষ্ট অংশগুলি পাল্টালেই চলবে। এই আশায় ট্যামার ইঞ্জিনটা ঠিক করতে থাকে। তখন টম আর শাওমি টাওয়ারে যায়, বিমানবন্দরের সবচেয়ে উঁচু জায়গায়, যেখান থেকে চারপাশ দেখা যায়। তাদের কথা বলার মাঝেই দূরের গাছগুলো কাঁপতে থাকে। ট্যামার উঠে দেখে বিমানবন্দর ঘিরে ফেলেছে সংক্রমিতদের দল। ভাগ্য ভালো ট্যামার তখন মেরামত শেষ করে, কিন্তু সমস্যা হলো ইঞ্জিনটা চালু করে পরীক্ষা করা হয়নি এখনো। সামনে সংক্রমিতদের দল, আর সময় একবারেই নেই। ট্যামার শাওমিকে বলে বিমান চালু করতে, আর নিজেরা পেছন থেকে আক্রমণদের ঠেকানোর দায় নেয়। আর তখন ইঞ্জিন চালু করার চেষ্টা করে, আর ইঞ্জিনটা চালু হয়ে যায়। ঠিক যখন দানবদের দল বিমান পর্যন্ত পৌঁছে যায়, বিমানটি সফলভাবে রানওয়ে ধরে ছুটে চলে, কিন্তু বিমানের দরজা ধরে ফেলে এক সংক্রমিত ব্যক্তি। ট্যামাট গুলি করে তাকে মেরে ফেলে। সে পিছনে তাকায়, তখন দেখতে পায় এক বৃদ্ধা সেই দলকে নেতৃত্ব দিচ্ছে। বুঝে যায় এরা সেই সংক্রমিত যারা তাদের আগে আক্রমণ করেছিল। দুই ঘন্টা ধরে উড়ে চলার পর তারা পশ্চিম উপকূলে পৌঁছে যায়। শুধু সামনে থাকা পাহাড়টি পেরোলেই তারা পৌঁছে যাবে লিসা বলেছিল যে ক্যাম্পটির কথা। শাওমির আশা বুক বেঁধেছিল নতুন ক্যাম্পের কথা ভেবে। তখন ইঞ্জিন থেকে কালো ধোঁয়া বের হতে থাকে। বিমানটি আচমকাই বন্ধ হয়ে যায়। তারা আবার চালু করার আগেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে মাটির দিকে ছুড়ে যায়। ভাগ্য ভালো তারা খুব বেশি উঁচুতে ছিল না। বিমানটি একটি গাছের সঙ্গে ধাক্কা খায় আর একটি ডাল বিমানের ওজন ধরে ফেলে। এর ফলে আহত অনেকটাই কম হয়। তবে লিসাকে রক্ষা করতে গিয়ে ট্যামাট তার পা মচকে ফেলে। সে কিছু না ভেবে দলের সবাইকে নিয়ে জঙ্গলের ভিতরে হাঁটতে শুরু করে। পথে ট্যামাট লক্ষ্য করে তার গোড়ালিতে রক্ত পড়ছে। লিসা আর শাওমি সামনের দিকে যাচ্ছিল, তখন একজন তাকে থামায়। ইঞ্জিন চালু করার সময় সে আসলে কামড় খেয়েছিল। সে জানে তার সময় শেষ, কিন্তু সে লিসার জন্য চিন্তিত। সে ট্যামকে অনুরোধ করে লিসাকে ক্যাম্পে পৌঁছে দে, তারপর সে নিজেকেই শেষ করবে নিজেকে। ট্যামাটের চোখে চোখ পড়তেই ট্যামার কিছুটা দ্বিধায় পড়ে। ঠিক তখন সামনের দিক থেকে শাওমি চিৎকার করে। ট্যামাট ভাবে হয়তো সংক্রমিতরা তাদের সামনে চলে এসেছে। সে দৌড়িয়ে এগিয়ে যায় এবং দেখতে পায় সামনে একটা কাঠের কুঠুরি। এই বাড়িতে জীবনের চিহ্ন ছিল। স্বামী সাধারণত এগিয়ে যায় সাহায্যের আশায়। এক বৃদ্ধ লোক সেই বাড়িতে থাকেন। লিসার গর্ভস্থান দেখে সে সাহায্য করতে রাজি হয়, তবে একটি শর্তে, সবাইকে অস্ত্র জমা দিতে হবে। সবাই সম্মতি জানায়। লোকটি খারাপ মনে হয়নি। তারা সবাই দরজার পাশে একটি বক্সে অস্ত্র রেখে দেয়। এরপর বৃদ্ধ তাদেরকে ঘরে ডেকে নেন। ট্যামাট অবাক হয়ে দেখে ঘরে বিদ্যুৎ আছে, এমনকি গরম পানি। লিসা ও স্বামী একসাথে স্নান করে। গল্প চলতে চলতে জানা যায় বৃদ্ধর নাম লাসি। তিনি একজন ভারতীয় বিজ্ঞানীদের অধ্যাপক ছিলেন। দুর্যোগের পর তিনি ও তার স্ত্রী পাহাড়ে আশ্রয় নেন। এখানে সংক্রমিতদের কেউ আসেনি। তবে কয়েক বছর আগে স্ত্রী মারা যান। এখন তিনি একাই থাকেন। তারা সব ক্যাম্পের সম্পর্কে জানতে চান, কিন্তু বৃদ্ধ বলে সে বহু বছর বাইরে যায়নি, কিছুই জানে না। রাতে খাবার পর বৃদ্ধ তার নিজের হাতে বানানো মদ নিয়ে আসে। তার আন্তরিকতা দেখে সবাই সন্দেহ করে না, সবাই মদ খায়। কিন্তু খানিক পর সবারই মাথা ঘুরতে থাকে আর সবাই অজ্ঞান হয়ে পড়ে। চারজন যখন জ্ঞান ফিরে দেখে তারা এক অন্ধকার কক্ষে বন্দী। তারা সব ভাবে বৃদ্ধ তাদের ধরে রেখেছে কোনো ভয়ঙ্কর উদ্দেশ্যে। কিন্তু এরপর বৃদ্ধ যা দেখায় আরো অদ্ভুত। তার স্ত্রী সংক্রমিত হয়েছে, তবে বৃদ্ধা ভ্যাকসিন নয়, সংক্রমিতদের নিয়ন্ত্রণ করার গবেষণা করছেন। তিনি এক ধরনের সাউন্ড ওয়েভ গ্লাভস বানিয়েছে যা সংক্রমিতদের নিয়ন্ত্রণ করতে পারে। বৃদ্ধ চান ট্যামারদেরকে নিজের অধীনে আনতে, কিন্তু ঠিক তখনই ট্যামারের মধ্যে এক ধরনের রূপান্তরিত ঘটে। শেষ মুহূর্তে তার চেতনা জাগে। সে ও শাওমি একসাথে দড়ি ছিঁড়ে ফেলে। দুজনে মিলে বৃদ্ধার স্ত্রীকে শেষ করে। ট্যামার তাকে গুলি করে। টেবিল থেকে গাড়ির চাবি নিয়ে সবাইকে নিয়ে ওখান থেকে পালায়। কিছু দূর যাওয়ার পর রাস্তা বন্ধ, একটি গাছ পড়ে আছে। সবার সময় বাঁচাতে টম পিছনে থেকে যায়। ট্যামার কিছু না বলে লিসাকে নিয়ে দৌড় দেয়। টম কাঠের লাঠি হাতে কিছু সংক্রমিতকে মেরে ফেলে, কিন্তু ঠিক তখন বৃদ্ধ আবার হাজির হয়। আর তখনই জঙ্গলের ভিতর দিয়ে ট্যামার আর তার সঙ্গীরা ক্যাম্পে পৌঁছে যায়। প্রবেশপথে দাঁড়ানো রক্ষীরা তাদের পিছু নেওয়া সংক্রমিতদের গুলি করে মেরে ফেলে। তারা দেখে ক্যাম্পের আগ্নেয়াস্ত্র বেশ শক্তিশালী। বৃদ্ধা আর তাড়া করে না। নিশ্চিত হয় যে তারা কেউ সংক্রমিত নয়। ক্যাম্পের কর্তৃপক্ষ তাদের ভিতরে নিয়ে যায়। ডক্টরের সহায়তায় লিসা একটি পুত্র সন্তান জন্ম দেয়। নবজাতকের জন্ম উদযাপন করতে এবং ট্যামদের স্বাগত জানাতে ক্যাম্পে একটি পার্টি দেওয়া হয়। শাওমি যে জীবনে কোনো পার্টি করেনি, দারুণ সময় কাটাতে থাকে। এরপর জঙ্গলে একজন সংক্রমিত ব্যক্তি নৌকার ধারে চলে আসে। সে লোহার তার ধরে উপরে উঠে পড়ে এবং আরেক সংক্রমিতকে দেখতে পায়। পেট্রোলিয়ার গার্ডরা সঙ্গে সঙ্গে ট্যামারের কথা মনে করে, কিন্তু তাদের সতর্কতা জারি করার আগে একে একে আরো সংক্রমিতরা চলে আসে। বেঁচে থাকা মানুষগুলো যখন বুঝে ওঠার চেষ্টা করছিল তখন পুরো ক্যাম্প জুড়ে নেমে আসে বিশৃঙ্খলা। ক্যাম্পের দায়িত্ব থাকা ব্যক্তিরা প্রতিশোধের চেষ্টা করেন, কিন্তু সংক্রমিতদের সংখ্যা এত বেশি ছিল যে প্রতিরক্ষা কার্যত অসম্ভব হয়ে ওঠে। ট্যামার দেখতে পায় একজন মেয়ে অন্যদের সরিয়ে নেওয়ার জন্য তাদের কভার করছে। সে তার দিকে এগোতে চায়, কিন্তু ঠিক তখনই সংক্রমিত এসে আঘাত করে। ভাগ্য ভালো, ট্যামার দ্রুত ছুরি দিয়ে তাকে মেরে ফেলে। ঠিক তখনই ছয়জন দানব নিয়ে বৃদ্ধ হাজির হয়। বৃদ্ধ দেখে ট্যামার কতটা দক্ষ, তাই সে ট্যামারকে নিজের দলে টেনে নিতে চায়, যাতে তারা একসঙ্গে একটা নতুন সাম্রাজ্য গড়তে পারে। সে হাসতে হাসতে কথা বলছিল। এরপর ট্যাম তাণ্ডব শুরু করে। বৃদ্ধের হাতে থাকা গ্লাভসটি চাপ দিয়ে ভেঙে ফেলে। নিয়ন্ত্রণ হারানো সংক্রমিতরা সঙ্গে সঙ্গে বৃদ্ধকে ঘিরে ফেলে এবং তার উপর ঝাঁপিয়ে পড়ে। এই সুযোগে ট্যামার খুঁজে পায় শাওমিকে এবং এরপর তারা এক গোপন সুড়ঙ্গ দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তাদের বেরিয়ে যাওয়া পরপরই ওখানে লাগা বোমাটি ফাটিয়ে দেয়। আগুনে পুরো ক্যাম্প গ্রাস করে নেয়। বেঁচে যাওয়া কিছু লোক আগুনের শিখার দিকে চেয়ে থাকে। সবারই মুখে একই ভয়, একই হতাশা। তারা জানে না এখন কি করবে। ট্যামার ভাবতে থাকে আশেপাশে কোথাও যদি লোকাল শেল্টার থাকে তাহলে হয়তো একটু আশ্রয় মিলবে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করো এখনই, না হলে একদিন ঠিকই এরকম গল্পের মধ্যে জেগে উঠবে তুমি।